কিছু কিছু খাবার থাকে না যেটা আমাদের এত প্রিয় যে আমাদের সারা বছর খেতে দিলেও আমরা খেতে পারবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এরকমই একটা খাবার রান্না হচ্ছে যেটা আমার অনেক বেশি প্রিয়। আমার মনে হয় এটা যদি আমাকে শুধু সিদ্ধ করে দেওয়া হয় সেটাও আমি সারা বছর খেতে পারবো, আমার এত ভালো লাগে। তো আজকে যেটা রান্না হচ্ছে আপনারা অনেকেই চিনেন, এটা হচ্ছে মাসকলাইয়ের শাক। আমাদের বরিশালের ভাষায় যেটাকে বলে কলাই শাক। আমরা এটা খুব পছন্দ করি খেতে। এটা ভেজে খাওয়া যায় চিংড়ি মাছ দিয়ে বা ডিম দিয়ে, এটা ভর্তা করেও খাওয়া যায় আমি শুনেছি, কিন্তু আমরা কখনো ভর্তা করে খাইনি, আমরা সবসময় ভাজিটাই খাই। এটা খাওয়াটা যতটা মজার, কিন্তু এটা কাটা অনেক কষ্টের। এটা আসলে খুব মিহি করে কাটতে হয়, খুব কুচি কুচি করে কাটতে হয়, যেটা আসলে আমার পক্ষে তো সম্ভব না, আমি পারি না, অনেকেই পারেন না। তো এটা আমার আম্মু কেটে নিচ্ছে। এখন আমি দেখলাম ওই দিন একটা ভিডিওতে যে অনেক জায়গায় এটাকে হচ্ছে বাজারে মহিলারা হচ্ছে কেটে বিক্রি করে। তো এটা খুব ভালো একটা উদ্যোগ, কারণ এটা কাটাটা আসলে খুবই ডিফিকাল্ট, যেটা আসলে সব মহিলারা কাটতে পারেন না। কাটাকাটি শেষ করে আমরা চলে আসলাম রান্না করতে। আমরা কড়াইয়ে হচ্ছে তেল দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এটা রান্না করতে আর তেমন কিছুরই প্রয়োজন নেই। আর যদিও শাক রান্না করতে তেমন বেশি মশলা দিতে হয় না, এটাও সেরকম। আমরা শুধুমাত্র পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এটাকে রান্না করব। তো আমরা কড়াইয়ের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমরা এটাকে ভালো করে ভেজে নিব আগে শুরুতে। এরপরে আমরা পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ দিয়ে আমরা পেঁয়াজটাকে কাঁচামরিচটাকে ভালো করে ভেজে নিব। ভাজা হয়ে গেলে আমরা হচ্ছে আমাদের শাকটা দিয়ে দিব এর মধ্যে। এখন দেখে অনেকটা শাক মনে হলেও এটা রান্না করার পর কিন্তু অল্প একটু হয়ে যাবে। এটা যে কোনো শাকের ক্ষেত্রেই আমি দেখেছি, রান্না করার আগে অনেক পরিমাণে থাকলেও রান্নার পরে জিনিসটা একদম অল্প একটু হয়ে যায়। এটা আসলে শাকের মধ্যে পানিটা বের হয়ে যায়, যার কারণে কমে যায়। তো আমরা সবগুলো শাক এটার মধ্যে দিয়ে আমরা ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিব। আমাদের শাকটা কিন্তু প্রায় সিদ্ধ হয়ে আসছে এবং এটার মধ্যে থেকে অনেক পরিমাণ পানি বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আগে পানিটাকে কমিয়ে নিব। আর এপাশে আমার মা রান্না করছে লাউ দিয়ে কবুতরের মাংস। এটাও কালারটা খুব সুন্দর এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব মজাও হয়েছিল। আচ্ছা, আমরা আমাদের শাকে ফিরে আসি। আমাদের শাকটা প্রায় রান্না কমপ্লিট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমরা দুইটা ডিম দিয়ে দিব শাকের মধ্যে। এটা এত মজা লাগে ডিম দিয়ে রান্না করলে। আপনারা যারা রান্না করে খেয়েছেন তারা তো জানেন, আর যারা খাননি তারা অবশ্যই খাবেন। এখন কিন্তু বাজারে হচ্ছে কাটা শাকই কিনতে পাওয়া যায়, আপনারা একদম কাটা কোটা শাক পাবেন, সেটা জাস্ট কিনে এনে রান্না করে খেয়ে ফেলবেন। তো দুইটা ডিম নিয়ে আমরা ডিম দুটো দিয়ে আমরা এটাকে ভেঙে শাকের সাথে মিশিয়ে দিব। আমাদের শাক রান্না কমপ্লিট। আমি এখন গরম ভাতের সাথে একদম নিয়ে বসে যাব খেতে। তার আগে একটা মজার টেকনিক শিখাই দিই, সেটা হচ্ছে এই শাকটা না মানে ভাতের সাথে একটু বেশি পরিমাণে নিয়ে খেতে হয়। লাইক আপনি যতটুকু ভাত খাচ্ছেন এক লোকমায়, তো শাকের পরিমাণও সেরকম সমানুপাতিক রাখবেন, তাতে অনেক মজা লাগে। মানে শাকটা একটু বেশি বেশি খেতে ভাল লাগে আর কি। আমার ভাল লাগে, জানি না কার কীরকম লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর আমার প্রোফাইলটা ফলো করে দিবেন। ভালো থাকবেন সবাই। Thank you.